সোমবার থেকে মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। এবার পরীক্ষার্থীর সংখ্যা 9,84,750 জন। ছাত্র থেকে ছাত্রীর সংখ্যা বেশি। বারুইপুরে পদ্মপুকুর মধ্য বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্কুলে তিনটে স্কুলের প্রায় 600 জন ছাত্রছাত্রী এই স্কুলে পরীক্ষা দিচ্ছে। বারুইপুর রাসমণি বালিকা বিদ্যালয়, গোবিন্দপুর রত্নেশ্বর স্কুল এবং দক্ষিণ দুর্গাপুর তিলোত্তমা হাই স্কুলের ছাত্রছাত্রীরা এইখানে পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা দেওয়ার আগে অ্যাডমিট কার্ড দেখে তাদের সিট নাম্বার মিলিয়ে নিয়ে বইয়ের মধ্যে শেষ পর্যায়ে চোখ মিলিয়ে নিচ্ছে। পদ্মপুকুরে এই স্কুলে মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। স্কুল ঘরের মধ্যে ছাত্রছাত্রীরা আস্তে আস্তে পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশ করছে, সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। ছাত্রছাত্রীর অভিভাবকরা এই সম্বন্ধে কি বলেছেন তা শুনুন।
প্রশাসনের পক্ষ থেকে কীরকম ব্যবস্থা করেছে, কি বলবেন?
আজকে সামনের দিন কি বলবো, আমি কিছু এখন বুঝতে পারি না। মেয়ে এলে বোঝা যাবে কি। আপাতত সব কিছু ভালো আছে, সব দেখছি, সব রকম ঠিক আছে। মেয়ে লাভলে বোঝা যাবে কেমন কি পরীক্ষা হয়েছে, কি দিয়েছে, এলে মেয়ে বুঝতে পারবে।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
তিলোত্তমা দুর্গাপুর হাই স্কুলে, তিলোত্তমা।
কোত্থেকে আসছেন আপনারা?
দক্ষিণ দুর্গাপুর থেকে।
আপনার নাম?
মমতা হালদার।
রাসমণি বালিকা বিদ্যালয়।
এইখানে প্রশাসনের তরফ থেকে কীরকম নিরাপত্তা, কীরকম করা হয়েছে?
আটোসাটো নিরাপত্তা করা হয়েছে, তো আটোসাটো নিরাপত্তা করা হয়েছে, ভালো নিরাপত্তা করা হয়েছে।
এবার তো স্কুলে মানে ঢোকার সময় সব ট্রান্সপারেন্ট জিনিস বলেছে, তো কোনো কালার অ্যালাউ নেই, কি বলবেন?
না না, এটা ঠিকই করেছে। কালার কেন অ্যালাউ হবে? সাদা একদম ব্যাগ ছাড়া এবং ঠিকঠাকই ঢোকাচ্ছে, অসুবিধা কিছু নেই।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে?
রাসমণি বালিকা বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম তরুণ ভৌমিক।
কোথা থেকে আসছেন?
আমি বাড়ি বৈষ্ণব পাড়া।
আমরা অগ্রিম চলে এসেছি, 10টা 20-র মধ্যে চলে এসেছি। হ্যাঁ, যাতে ভালোভাবে সুস্থ পরীক্ষা দেওয়া হোক সেটা আমরা চাচ্ছি।
প্রশাসনের তরফ থেকে কীরকম ব্যবস্থা রেখেছে, কি বলবেন?
প্রশাসন থেকে এখন তো দেখছি ভালো ব্যবস্থা আছে, আরও যেন সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার জন্যে নজর রাখুক। হ্যাঁ, আমিও তিলোত্তমা, দক্ষিণ দুর্গাপুর।
কোন স্কুলে পড়ে আপনার মেয়ে? দক্ষিণ আপনি কোথা থেকে আসছেন?
দক্ষিণ আমার হোটর থেকে, হোটর থেকে। তৃষা দাস মেয়ের নাম, আমার নাম হারানচন্দ্র দাস বাবার নাম।